দেশের রাজধানী ঢাকার সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার সকাল ছটা চৌত্রিশ মিনিটে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তাঁরা। স্মৃতিসৌধের বেদিতে প্রথমে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, তারপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি সুসজ্জিত দল সে সময় রাষ্ট্রীয় সালাম জানায়। এ সময় বিগলে বেজে ওঠে করুণ সুর। এছাড়াও মহান বিজয় দিবস উপলক্ষে সকাল সাড়ে সাতটার পর রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের সামনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামী দিনে যেন পরবর্তী প্রজন্ম প্রকৃত বিজয় উপলব্ধি করতে পারে, এমনটাই জানিয়েছেন এক বাংলাদেশের নাগরিক।
আজকে আমাদের এই বায়ান্নতম বিজয় দিবসের শ্রদ্ধা জানানোর জন্য এসেছিলাম। আমরা আসলে চাচ্ছি যে একটি প্রকৃত বিজয় যেন আমরা আমাদের পরবর্তী প্রজন্ম যেন আসলে এটি উপভোগ করতে পারে, সেটি আমাদের আসলে চাওয়া। আমরা আসলে যেই লক্ষ্যে আসলে যুদ্ধ করে নয় মাস আমরা যে বিজয় অর্জন করেছিলাম, সেটি আসলে আমরা পুরো ইঞ্চিতে ইঞ্চিতে যেন আমাদের এই প্রজন্ম এবং পরবর্তী প্রজন্ম যেন বুঝে নিতে পারে, সেটি হচ্ছে আমাদের চাওয়া।
বাংলাদেশ থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.